শেষ পর্যন্ত গাজী ভাই এবং পেশাজীবীরাই জয়যুক্ত হয়েছিল। সেই দিনের সেই স্মরণ, পেশাজীবীর স্মরণ সভা এযাবৎকালের মধ্যে সর্ববৃহৎ এবং পার্টিসিপেটরি স্মরণ সভা ছিল। তৎকালীন সময়ে মাহমুদুর রহমান জেলখানায় ছিলেন, সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক জেলখানায়, ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব পালন করছিলেন জনাব রুহুল আমিন গাজী। আমি সদস্য সচিব বাড়ির মধ্যে পলাতক অবস্থায় দেখতেছিলাম আর টেলিফোনে বলতে আপনি করতে থাকেন, লোক আনার দায়িত্ব ইনশাআল্লাহ লোক হবে। কিছুক্ষণের মধ্যেই সেটা হয়েছিল। 4 তারিখের ঘটনা বলেছে আপনাদের সভাপতি ডিইউজে শহীদুল ইসলাম। গাজী ভাই টেলিফোন করার পর কখনোই না শব্দটা, বিষয়টা হচ্ছে কজটা যদি হয় গণতন্ত্রের পক্ষে, কোনো কারো অধিকার আদায়ের পক্ষে, সাগর রুনি হত্যার বিচারের দাবিতে, সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে, চিকিৎসক সহ প্রকৌশলী বিভিন্ন পেশাজীবী নির্যাতনের প্রতিবাদে, যে কোনো পেশাজীবীদের যে কোনো দাবি আদায়ের সংগ্রামে গাজী ভাইকে যখনই টেলিফোন করেছি তখনই গাজী ভাই কোনোদিন না করেন নাই। গাজী ভাই অসুস্থ ছিলেন 2019 সনের শেষে, অপারেশনও হয়েছে। গাজী ভাইকে যখন জেলখানায় নেওয়া হলো, আমি ছড়িয়েছি, যেটি আমরা সাধারণত এই সমস্ত অপারেশনের পরে 18 থেকে 20-22 বছর পর্যন্ত আমার করা রোগীরা এখনো জীবিত আছে। গাজী ভাই এত তাড়াতাড়ি খাবে, কাজী এইরকম শহীদ গত 16 বছরে শত শত মানুষ হয়েছে, হাজার হাজার মানুষের আত্মত্যাগ, গুম হয়ে যাওয়া, নির্যাতন, তার পরিপ্রেক্ষিতে আজকের অর্জন। অর্জনটা কি? আপনারা কেউ কেউ বলছেন স্বাধীন হয়েছেন, এই কি স্বাধীনতা? মাহমুদুর রহমানকে হাজিরা দেওয়ার পর জেলে যেতে হয়েছে, এই স্বাধীনতা তো আমরা চাইনি। কাজে বলার আগে আজকে যারা চেয়ারে আছেন চিন্তা করতে হবে, অনেক মানুষের রক্তের পায়ে পর পাড়া দিয়ে আজকে আপনারা ক্ষমতায়, যদি যথাযথভাবে সেই শহীদদের রক্তের কথা ভুলে যান, মাহমুদুর রহমানদের জেলে যেতে হয়, তাহলে মনে রাখবেন হিসাব বাংলার মাটিতেই হবে। কাজেই কোনো অবস্থাতেই কেউ নিজেকে এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ অসীম না।
সবার সীমাবদ্ধতা আছে এবং যারা বিগত 16 বৎসর হারিয়ে গেছে, জেলে গিয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে, মামলা নিয়ে পালিয়ে বেড়াচ্ছে, সেই মামলাগুলো এখনো কেন চলবে? কেন চলবে? সেগুলো কেন প্রত্যাহার হবে না? সেগুলোর জন্য কেন দাবি তুলতে হবে? কেন দাবি তুলতে হবে? আপনারা তো আন্দোলন সংগ্রামের ফসল, তাহলে এইটির জন্য আপনাদেরকে বলার প্রয়োজন হবে কেন? অনেক বড় বড় কথা বলেছেন, কিন্তু দায়িত্ব পালন করতে যেয়ে এখন বিভিন্ন আইনের কথা বলছেন। কারণ বলবেনই তো আপনারা 111-এর সুবিধাভোগীদেরকে চতুর্দিকে নির্লজ্জ মানুষ, তারপরেও পিএসসিতে বসে থাকে। দুর্নীতি কমিশন আজকে এই দেশের 18 লক্ষ কোটি টাকা লোপাট হয়ে গেল, নিজে মামলা করার কোনো মুরাদ নাই, তাকে জানালে পরে নাকি সে করবে। ওই দুদকের এই সুবিধাভোগীরা আজকেও বসে আছে কেন? আপনারা পদত্যাগ করেন না কেন? আর সংস্কার এর কথা বলে আজকে বারে বারে কথা বলছেন, এগুলোকে পদত্যাগ করতে কয়দিন লাগে? লতিফুর রহমান নামে একজন বিচারপতি প্রধান উপদেষ্টা ছিলেন, এক রাত্রে বিড়াল মেরে দেখিয়েছেন, বিড়াল আপনাদেরকে ঘিরে ধরেছে। 111-এর প্রেতাত্মা আর এই পতিত স্বৈরাচারের প্রেতাত্মা।